আমাদের স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি ডিমের একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা তো ডিমের ডিম ডিমের রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচু টমেটো কুচু কাঁচা পাকা লঙ্কা আদা রসুন শুকনো লঙ্কা পাঁচ ছটা এলাচ আর নিয়েছি এখানে চারটে ডিম দেখতে পাচ্ছেন চারটে ডিম এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো খুব সুন্দর রেসিপি টেস্টি খেতে একদম নতুন ধরনের চলুন শুরু করা যাক প্রথমেই আমি ডিমটাকে নিয়ে নিয়েছি ঠিক আছে এরপর এর মধ্যে দিয়ে দেবো দেখবেন কিন্তু আর আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবচেয়ে বড় কথা কি জানেন তো আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে একটু স্পাইসি ঝাল ঝাল সুযোগ মুখে যদি এইরকম ধরনের যদি ডিমের রেসিপি যদি তৈরি করে খাওয়া যায় না তো দারুণ লাগবে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ এটা দিয়ে দিলাম এইটা আমি ভালো করে ফেটিয়ে নেব এটা আমি সাইড করে দিলাম তাই এরপর আমি কী করবো একটা আমি মিক্সারে বাটি নিয়ে মিক্সারটা নিয়ে নেব মিক্সারে কিছু মশলা আছে সেটা আমি বেটে নেব যেমন ধরুন এই যে আদা রসুন শুকনো লঙ্কা এলাচ দিয়ে দিলাম আদা রসুন শুকনো লঙ্কা এলাচ

ডিম ভাজার মতো তেলটা দিই দিয়ে দিলাম ডিম ভাজার মতো আমি তেলটা দিলাম এবার তেলটাকে একটু গরম করব এইভাবে আপনারা কিন্তু ডিম করে খেতে পারেন খুবই সুন্দর লাগবে এরপরে আমি যে ডিমটা ফেটে রেখেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সেটা আমি দিয়ে দেবো ডিম আমি চারটে দিয়েছি আপনারা এখানে বাড়া কমা করতে পারেন বাড়িয়ে দিতে পারেন কমিয়ে দিতে পারেন এটা সুন্দর করে আমি ভেজে নিব এপি দুপিট দুপিট আলু সুন্দর করে ভেজে এরপর ডিমটাকে আস্তে করে উল্টে দিলাম

এটাকে আরো মিনিট দুয়ে দুয়ে আমি এটাকে টুকরো করে ভেজে নেব মিনিট দুয়ে বেশি ভালো তো বন্ধুরা এটাকে আমি সুন্দর করে দু তিন মিনিট ধরে ভেজে নিয়েছি এখন আমি এরপর এর মধ্যে দিয়ে দেবো তেল তিন চামচের মতন দেবো পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে জিরেটাকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব কয়েক সেকেন্ড হয়ে গেছে এরপর দিয়ে দেবো এখানে মশলা বাটি ধোয়ার জলটা আমি একটু করে দেবো মশলাটা কষিয়ে নিয়ে মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেব এটা কষিয়ে মিনিট দুয়ে করে কষিয়ে দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নিয়ে কষানো আমার হয়ে গেছে এরপর দিয়ে দেবো মশলাটি ধোয়ার জলটা এই জলটার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো ডিমগুলো ডিমটাকে দিয়ে একদম গ্যাসটাকে লোতে করে দেবে লোতে করে দিয়ে মিনিট চারেক ধরে এটাকে রান্না করবেন আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে একটু ধনে পাতা দিয়ে দেবেন ভালো লাগবে আমার কাছে ধরে এই মুহূর্তে নেই ধনে পাতা আমি যদি দিতে পারলাম না ধনে পাতা যদি দিতেই হয় ধনে পাতা ডাটা দেবেন সরিষার যে ডাটাগুলো আছে সেগুলো পাতা মিনিট চারেক ধরে এটাকে আমি রান্না করে তো বন্ধুরা শিখছি আমি পাঁচ মিনিট পর আরও এক দু মিনিট ডিমটাকে একটু ভাজা ভাজা করে দেব দেখেন এইভাবে একটু ভাজা ভাজা করে দেব আরও দু মিনিট আমি এটা ভেজে দিব আমার এটা হয়ে গেছে আর কোনো জল নেই এবার যেটুকুনি মানে সব তেল বেরোচ্ছে রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে ডিমের এটা আমি গ্যাসটা অফ করে দেবো এবার নামিয়ে দেখাবো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন